আজকে আমি বর্তমান কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কোনো আলোচনা করব না। আমি আসলে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে আগামী দশ বছর পরে বাংলাদেশের হাল আসলে কারা ধরবেন, সেখানে কি প্রবীণদের উপস্থিতি থাকবে নাকি নবীনদের উপস্থিতি থাকবে? বাংলাদেশ হিসাবে, বাংলাদেশের সাধারণ মানুষ হিসাবে আমরা আসলে কাদেরকে চাই? আমরা যদি বর্তমানে নির্বা বর্তমানে যদি আমরা রাজনৈতিক দলগুলোর দিকে যদি তাকাই তাহলে দেখবেন বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলই হচ্ছে একদমই পরিবার কেন্দ্রিক। আপনি আওয়ামী লীগের কথা চিন্তা করেন, আপনি বিএনপির কথা চিন্তা করেন। আওয়ামী লীগের যারা একদম নীতি নির্ধারক পর্যায়ে আছেন তাদের ভিতরে আপনি কোনো তরুণদের দেখতে পাবেন না। বিএনপি একই অবস্থা, তরুণদের কিন্তু একেবারেই উপস্থিতি নেই। আপনি জামাতের কথা বলতে পারেন, জামাত তারা পরিবারতান্ত্রিক কোনো দল নয়, তারা খুবই বেশি সংগঠিত এবং ওয়েল অর্গানাইজ, এবং তারা তাদের ভোটের মাধ্যমে, গোপন ভোটের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করে থাকেন আর কি। তো সেদিক থেকে আপনি যদি তিনটা দলের দিকেই যদি তাকান তাহলে দেখবেন কোনো দলেরই পলিসি মেকার লেভেলে তরুণদের কোনো উপস্থিতি একেবারেই নেই। আপনি জাতীয় পার্টির কথা বাদই দিলাম, বা অন্যান্য যে সকল দল আছে আপনি সবগুলোর জায়গাতে দেখেন একই অবস্থা। এই বছর যারা নমিনেশন তুলেছে, আপনি যদি বিএনপির নমিনেশনের কথা বলেন কিংবা জামাত ইসলামের নমিনেশনের কথা যদি বলেন, সেই ঘুরে ফিরে প্রবীণদেরই এইখানে জয় জয়কার। প্রবীণরাই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু নমিনেশন পেয়েছে এবং আগামীতে নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচনের পরে দেখবেন যে জাতীয় সংসদে প্রবীণদের সংখ্যাটাই অনেক বেশি, যেখানে তরুণদের একেবারেই কোনো স্থান নেই। আমরা যদি একটু পৃথিবীর অন্য দেশগুলোতে তাকাই, আমরা যদি ফিনল্যান্ড, আমরা যদি অস্ট্রিয়ার দিকে তাকাই, সেখানকার প্রধানমন্ত্রীদের বয়স একত্রিশ বছর, চৌত্রিশ বছর বয়সে তারা প্রধানমন্ত্রী হয়েছে। অথচ বাংলাদেশে একজন চৌত্রিশ বছর তরুণেরও মনে হয় স্বপ্ন, বা এটা একটা দুঃস্বপ্ন যে তারা একসময় বাংলাদেশের জাতীয় সংসদের সংসদ সদস্য হবে বা সেই সুযোগ তারা পাবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন তরুণদেরকে আসলে জায়গা দেওয়া হচ্ছে না, কেন তরুণরা এই জায়গাতে আসতে পারছে না? আপনি দেখেন যে রাজনৈতিক দলগুলো ওই ঘুরে ফিরে তরুণদের বাদে প্রবীণদেরকে নিয়েই তারা মাতামাতি করে এবং তাদের ভিতরে একটা ধারণা যে যারা প্রবীণ আছেন তারা অনেক বেশি অভিজ্ঞ, তারা রাজনীতি সম্পর্কে অনেক বেশি জানেন, অনেক বেশি বোঝেন। এবং আর একটা গ্রুপ আছেন যে ধরেন প্রবীণ একজন ছিলেন রাজনৈতিক নেতা, তিনি এমপি ছিলেন, তিনি মারা গেলে তার পরিবার থেকে আরেকজনকে নিয়ে আসা হচ্ছে। অতএব এর বাইরে কিন্তু আসলে আমরা কাউকে দেখছি না। কিন্তু পৃথিবী বদলে গেছে, পৃথিবী অনেক এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশ কেন জানি এই জায়গাটাতে একেবারেই পিছিয়ে, একেবারেই পিছিয়ে। এখন কিন্তু সামনে এই প্রবীণরা যাদেরকে আমরা দেখছি, এবছর যদি আপনি রাজনৈতিক বা এই যে সামনে নির্বাচনের জন্য বিএনপি বা জামাত ইসলামের যে সকল প্রার্থীদেরকে আসলে মনোনয়ন দেওয়া হয়েছে রাজনৈতিক দল হিসাবে, তাদের প্রত্যেকের বয়স আপনি দেখবেন পঞ্চাশ ঊর্ধ্ব, কারো ষাট ঊর্ধ্ব, কারো পঞ্চান্ন ঊর্ধ্ব। বাংলাদেশের গড় আয়ু দেখা যাচ্ছে যে বাহাত্তর বছর। তাইলে আজ থেকে দশ বছর পরে এই মানুষগুলো কি থাকবে কিনা?
এই মানুষগুলো আদৌ থাকবে কিনা, কিংবা একজন প্রবীণ যা করতে পারেন, হ্যাঁ প্রবীণরা নিঃসন্দেহে অভিভাবক হিসেবে তারা তাদের অভিজ্ঞতা শেয়ারিং করার মাধ্যমে কিন্তু প্রবীণদেরকে নেতৃত্ব দিতে পারে, কিন্তু প্রবীণরা যে কাজগুলো করতে পারে না সেই কাজগুলো কিন্তু আবার তরুণরা খুব চ্যালেঞ্জ নিয়েই করে। তাহলে আগামী দশ বছর পরে যদি আমরা চিন্তা করি, এই যে দেখেন এখন যারা এই বছর যারা প্রবীণ যারা নির্বাচনে দাঁড়াচ্ছেন কিংবা মনোনয়ন পাচ্ছেন, আগামী দশ বছর পরে এই পুরো সার্কেলটাই, এই এই প্রবীণদের এই সার্কেলটা কতজন বাঁচবেন, কতজনের আসলে রাজনীতি করার সক্ষমতা থাকবে? যদিও বাংলাদেশের রাজনীতিতে রিটায়ারমেন্ট বলে কোনো শব্দ নেই, তারা বিশ্বাস করে না যে রিটায়ারমেন্ট বলে কোনো শব্দ আছে বা রাজনীতির ক্ষেত্রে এটা প্রযোজ্য। তারা কবরে যাওয়ার আগের দিন পর্যন্ত তারা তাদের ক্ষমতা ছাড়তে চায় না। কিন্তু সাধারণ মানুষ এই প্রবীণদেরকে নিয়ে আপনি দেখেন, যদি আমরা পিছনের ইতিহাস দেখি এবং বর্তমান ইতিহাস দেখি, যারাই সংসদে গেছেন তারাই দুর্নীতিগ্রস্ত হয়েছেন, তারাই এলাকায় চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, তারাই এলাকায় নিয়োগ বাণিজ্যের সাথে সম্পৃক্ত। প্রত্যেকটা ক্ষেত্রেই তারা এই কাজগুলো করেন, প্রবীণরাই প্রবীণরাই বেশি করেন। কিন্তু আজ থেকে দশ বছর পরের কথা যদি আমরা চিন্তা করি, এই প্রবীণদের একটা গ্রুপ হয়তোবা মারা যাবেন, একটা গ্রুপ বার্ধক্যের কারণে হয়তোবা আর দাঁড়াতে পারবেন না, তাহলে একটা ফাঁকা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। ধরে নিচ্ছি আগামী পাঁচ বছর বিএনপি তারা হচ্ছে বা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। তারপরে বছর যদি আওয়ামী লীগ মাঠে না নামতে পারে, বিএনপির আসলে গত চোদ্দ মাসে যা অবস্থা দেখছি, বিএনপি সরকার গঠন করলে তাদের এই চাঁদাবাজি হয়তোবা আরও বেড়ে যাবে, তাদেরকে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে হয়তোবা। সেক্ষেত্রে মানুষ যেভাবে আওয়ামী লীগের প্রতি এক প্রকার বিরক্ত, বিএনপির প্রতিও তারা বিরক্ত হবে। পরবর্তী টার্মে কি তাহলে সুযোগটা কি জামাত ইসলাম নেবে? যদি জামাত ইসলাম যদি সুযোগ নেয়, তারপরে আসলে কি হবে, তারপরে আসলে কি হবে, কারা আসবে? আপনি দেখেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলেই নীতি নির্ধারক পর্যায়ে তরুণদের কোনো স্থান নেই। কিন্তু সেদিক থেকে আমরা যদি এনসিপির দিকে তাকাই, এনসিপির নীতি নির্ধারকেরাই হচ্ছে তরুণ, যারা একটা একটা মুভমেন্টের মধ্য দিয়ে তারা এসছে এবং তারা তাদের সব কিছু বাদ দিয়ে, সকল কিছু বিসর্জন দিয়ে এই তরুণরা রাজনীতির পথে হেঁটেছেন এবং তাদের আসলে পিছনে সরার কোনো অপশন নেই। রাজনৈতিক যে অবস্থা, দেশের যে অবস্থা, মানে এনসিপির নেতারা যদি আসলে এখান থেকে সরে দাঁড়ায় তাহলে আসলে তাদের গলায় দড়ি ছাড়া আর অন্য কোনো অপশন নেই। তো তারা এই জায়গাটা থেকে সরে দাঁড়াবেন এবং নাহিদ যেভাবে বলছেন যে আজ থেকে দশ বছর পরে এনসিপি দেশে সরকার গঠন করবে, এবং সত্যি সত্যি যদি তাই হয় তাহলে সেটা দেশের জন্য আমার মনে হয় ভালো। কারণ প্রবীণদেরকে দিয়ে তো আমরা দেখছি সেই ট্রেডিশনাল রাজনীতি, সেই ট্রেডিশনাল অ্যাক্টিভিটি, সেই ট্রেডিশনাল চৌর্যবৃত্ত, সেই ট্রেডিশনাল চাঁদাবাজি। সো এগুলো দেখে দেখে কিন্তু আমরা মোটামুটিভাবে সাধারণ মানুষ কিন্তু আমরা একেবারেই বিরক্ত। আমাদের হাতে কোনো অপশন ছিল না। আমরা অনেকে বলছিলাম যে জুলাই অভ্যুত্থানের পরে কিংবা আগস্ট অভ্যুত্থানের পরে যারা যারা আসলে মূল লিডার ছিল, যারা অগ্রণী ভূমিকা পালন, তারা কেন আসলে রাজনৈতিক দল গঠন করলো? তারা ছাত্র ছিল, তারা তাদের কর্মে চলে যাবে। কিন্তু আসলে না গিয়ে তো উপায় নেই। আমরা সবাই মনে মনে ভাবছিলাম, আমরা সবাই বলছিলাম যে আসলে এই বিএনপি আওয়ামী লীগের বাইরে আর কেউ নাই, নতুন কেউ নেই, নতুন কেউ নেই যারা আসলে দেশের হাল ধরবে। আপনি দেখেন যে আপনি মানে একটা রাজনৈতিক দল কিন্তু আসলে গত বছর তারা রাজনৈতিক দল গঠন করে যা এই বছর যে তারা আসলে সংসদে গিয়ে হুলস্থুলুস কাণ্ড করবে এরকম কোনো ভাবার কোনো অপশন নেই। কারণ বাংলাদেশে প্রান্তিক পর্যায়ে মানুষজন এখনও ওই ট্রেডিশনাল রাজনৈতিক অ্যাক্টিভিজেই আসলে অ্যাক্টিভিজমেই তারা বিশ্বাসী। তারা এখনও তাদের মেম্বার, চেয়ারম্যান, তাদের এলাকার জ্ঞাতি গোষ্ঠীর মাধ্যমে প্রভাবিত হয় আর কি। আর এই তরুণরা, আমার ধারণা যে এনসিপি তারা আজ থেকে দশ বছর পরে একটা পর্যায়ে যাবে। কারণ সাধারণ মানুষ আসলে আওয়ামী লীগের উপরে বিরক্ত, বিএনপির প্রতি বিরক্ত হয়ে গেছে অলরেডি। সামনে জামাত আছে, জামাত তারা নিজেরা দুর্নীতি করবে না, তারা নিজেরা চাঁদাবাজি করবে না, কিন্তু তারা যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করবে, তারা খুব স্বাভাবিক। আমি যদি আমার এলাকায় যদি আমি চাঁদাবাজি না করতে দেই, তাহলে যারা চাঁদাবাজি করে, যারা মাদক ব্যবসা করে, তারা আসলে কি করবে? তারা কি বিষয়টাকে ভালোভাবে দেখবে? তারা তো ভালোভাবে দেখবে না। তারা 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 আসলে এটাকে ভালোভাবে নিবেও না। সো তারা যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করবে হয়তোবা, সেটা আবার আপনি সাধারণ মানুষ হিসেবে নাও নিতে পারেন আর কি। হ্যাঁ, সো দিন শেষে যদি তরুণরা যদি আসে, একটা পরিবর্তন তো আমাদের আসলে চাই। নাহিদ যে কথাটা বলেছে দশ বছর পরে বাংলাদেশে শাসন করবে এনসিপি, এই কথাটাও যে একেবারে অযৌক্তিক ফেলে দেওয়ার মতন তাও না। আমার ধারণা এই সংসদ নির্বাচন, পরের সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে হয়তো এনসিপি একটা একটা সদস্য হয়তো বা যাবে না, কিন্তু তারা এই যে নির্বাচনে অংশগ্রহণ করে, জাতীয় নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে হয়, কিভাবে রাজনীতির মাঠে খেলতে হয়, কিভাবে বড় বড় দলগুলোর সাথে পাল্লা দিতে হয়, এই বিষয়গুলো তারা শিখবে। আগামী পাঁচ বছর তারা রাজনীতির মাঠে থাকবে, তারপরের বছরও তারা শিখবে, মাঠে থাকবে। ইন the mean time তারা তাদের, কারণ এখানে অর্থনৈতিক একটা ব্যাপারও তো আছে, কারণ বিএনপি, আওয়ামী লীগ, জামাতের যে পরিমাণ টাকার যোগান আছে, এনসিপির কিন্তু নেই, নেই, একেবারে শূন্য বলতে পারেন। তো সেদিক থেকে এই জায়গাগুলো তাদেরকে স্ট্রং হতে হবে। হয়তো আগামী দশ বছর পরে তারা একটা পর্যায়ে যাবে। ততদিনে আওয়ামী লীগের কথা বাদ দিলাম, বিএনপির প্রতি মানুষ অতিষ্ঠ হবে, জামাতের প্রতি কি হবে জানি না। তো তারা যদি তাদের মতন করে দেশ চালাতে চায়, তাহলে আবার একটু সমস্যা, সাধারণ মানুষ এটা আবার গ্রহণ করবে কিনা সেখানেও প্রশ্ন আছে। সো চাইবে মানুষ নতুন মুখ, নতুন তরুণরা আসে। এবার এনসিপি থেকে যে কয়েকজন তরুণদেরকে আসলে বিভিন্ন জায়গায় মনোনয়ন দেওয়া হয়েছে, আমি জানি সাধারণ মানুষ তাদের কাছে বা ভোট দিবে না, তারা জয়লাভ করবে না, কিন্তু তাদের যে অভিজ্ঞতাটা হবে এইটাই, তাদের এই মনোবলটাই সামনে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এবং আমিও বিশ্বাস করি হয়তো বা আগামী দশ বছর পরে হোক বা পনেরো বছর পরে হোক, এনসিপি বাংলাদেশে সরকার গঠন করবে। আর একবার তরুণরা যখন সংসদে যাবে, তারা যে স্পিডে কাজ করবে, তারা যে ইনোভেশন নিয়ে আসবে, সেক্ষেত্রে এই প্রবীণরা এসে হয়তোবা তাদের পাল্লাই ধরতে পারবেন না। ইভেন আমরা যে ডাকসু রাকসুতে যেভাবে ছেলে মেয়েগুলো কাজ করছে, এই তরুণরা যেভাবে কাজ করছে, এটা কিন্তু একটা উদাহরণ, এটা কিন্তু একটা এক্সাম্পল। সো এরা যদি সত্যিকার অর্থে যদি সংসদে যায়, তাহলে এরা দেশে একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা করবে। যদিও তরুণরা গেলে আবার সমস্যা অন্যদিকে, আমলারা আবার এটাকে কিভাবে দেখেন তা সেটাও দেখার বিষয়। এরা এসে যদি সব কিছু দুর্নীতিমুক্ত কিংবা চাঁদাবাজি মুক্ত করে ফেলে, তাহলে আবার আমলাদের কি হবে, এরাও আবার ভেবে দেখতে হবে জাতিগত হিসাবে আর কি। যাই হোক, আমরা আশায় বুক বাঁধি, পরিবর্তন আমরা দেখতে চাই। দেখা যাক আগামীতে বাংলাদেশের এই নেতৃত্ব কাদের হাতে ওঠে।